আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গাজরের হালুয়া তৈরির একটি রেসিপি। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এখানে আমি 1.5 কেজি গাজর পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে গ্রেটারের চিকন অংশ দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন হালুয়া তৈরি করব। এজন্য একটি প্যানে 100 গ্রাম বাটার নিয়েছি। বাটার গলে গেলে দিয়ে দেব দারচিনি আর কয়েকটি এলাচ। মশলা ঘ্রাণ চলে আসলে দিয়ে দেব গ্রেট করা গাজর। এখন গাজর কিছুক্ষণ বাটারে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব ঘন করে জাল করা 2 কাপ লিকুইড দুধ। দুধ যখন শুকিয়ে যাবে তখন এতে দিয়ে দেব হাফ কাপ চিনি, কারণ গাজর এমনিতে মিষ্টি, তাই চিনি পরিমাণটা একটু ভেবে দিবেন। তারপর 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেব কুচি করে রাখা কাঠবাদাম। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। যখন গাজরের পানি শুকিয়ে যাবে, এরকম চাপ দিলে তেল বের হবে, তখন বুঝতে হবে হালুয়া রেডি। এখন নামিয়ে পরিবেশন করব। রেডি হয়ে গেছে গাজরের হালুয়া। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।